হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো সবার ফোনে অবশ্যই imo, WhatsApp এবং messenger থাকে। আজকে আপনি এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আপনাদের WhatsApp, imo, Messenger hack হয়েছে কিনা। এগুলো চেক করার জন্য আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমে আমরা চেক করব আমাদের WhatsApp। আমাদের WhatsApp অন্য কোনো ডিভাইসে কানেক্ট আছে কিনা দেখার জন্য আমরা WhatsApp চলে যাব। WhatsApp যাওয়ার পর উপরে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখানে 3 নাম্বার অপশন দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস। লিঙ্ক ডিভাইসে ক্লিক করলে আপনার এই WhatsAppটা যদি অন্য কোথাও লগ ইন থাকে বা লিঙ্ক থাকে তাহলে এখানে শো করবে, কোন ডিভাইসে থাকে সেই ডিভাইসের নামটি এখানে শো করবে। তো বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের imo তে। imo তে চলে যাব, imo তে ক্লিক করব। তারপরে এখানে বাম সাইডে নিচে একবারে দেখুন, একেবারে নিচে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর একদম নিচে দেখুন অ্যাবাউটের উপরে ম্যানেজ ডিভাইস। ম্যানেজ ডিভাইসে ক্লিক করলে এখানে প্রত্যেকটা ডিভাইস শো করবে। এখন জাস্ট আমার এই একটা ডিভাইসে অ্যাক্টিভ আছে, তাই আমার এখানে জাস্ট একটাই শো করছে। তো বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের Messenger এ। Messenger এ চলে আসব। আসার পর একেবারে নিচে দেখুন ডান সাইডে মেনু, মেনুতে ক্লিক করব। মেনুতে ক্লিক করার পর সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর একেবারে নিচে চলে আসব। নিচে চলে আসার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটি অপশন দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটু নিচে নামলে দেখবেন where you are log in, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই Facebook Messenger যেখানে যেখানে লগ ইন আছে সেই ডিভাইসগুলো এখানে লিস্ট চলে আসবে। তো আমার এখানে অন্য কোথাও লগ ইন নেই বলে আমার এখানে জাস্ট দুইটা শো করছে। তো বন্ধুরা, আপনারা এভাবে চাইলেই এগুলো চেক দিয়ে আপনারা দেখতে পারবেন আপনাদের WhatsApp, imo এবং messenger হ্যাক হয়েছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।